আর তুমি এবার চলো ক্যামেরাম্যান ঘর থেকে বিদায় নাও।
পিওর টাইটেলটা চেঞ্জ করে দেওয়া হবে, তোমার মুখার্জি বা চৌধুরী করে দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই সুস্বাগতম। গতকাল ছিল জন্মাষ্টমী। আমাদের বাড়িতে গতকাল জন্মাষ্টমী পালন করা হয়েছিল। গতকাল ঠাকুরকে কোনো চালের জিনিস রান্না করে দিতে পারিনি। কালকে কিন্তু তালের ফুরুলি, মালপোয়া, তালের লুচি, ময়দার লুচি এইগুলোই রান্না করে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। তো আজকে কিছু নিরামিষ আইটেম রান্না করে ঠাকুরকে ভোগ দেব। তো আজকে কি কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কালকে রাত থেকে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। বাইরে কিন্তু এখনো বৃষ্টি একদমই থামেনি। তো বৃষ্টি থামেনি, আমাকেও থামলে একদমই হবে না বন্ধুরা, কারণ ঠাকুরের ভোগ রান্না করে কিন্তু ঠাকুরকে দিতে হবে। তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই। এখনো রান্না স্টার্ট করিনি, 8টা বেজে গেছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
রান্না শেষ করে চলে এলাম ঠাকুরের সামনে। এক এক করে সাজিয়ে দিলাম সমস্ত ভোগের থালা। জানো তো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম ঠাকুরের জন্য ভোগ রান্না করেছি। কথায় বলে না, যদি মন থেকে কিছু করা যায় সে কাজ তোমার ভালোই হবে। প্রথমবার ঠাকুরের জন্য ভোগ রান্না করেছি, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। ভগবানের আশীর্বাদ না থাকলে হয়তো আমি এতটা সফল হতে পারতাম না। আজ আমি নিজের হাতে গোপুর জন্য কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঘড়ির টাইম এখন 2:30, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকের দিনে পুরোহিত জেঠুকে আসতে বলা হয়নি, কি আর করব বলো। তাই বাড়ির রাধাকৃষ্ণ আর আমার দুই গোপাল সোনাকে নিজেই বসে পড়লাম আরতি করার জন্য। আমার আরতি দেখে তোমাদের দাদাভাই আমায় কি বললো এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো ঝটপট আমি কিভাবে আরতি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আচ্ছা,
পিওর টাইটেলটা চেঞ্জ করে দেওয়া হবে,
কোনো কোনো বাউনকে দেখি না ধুনু নিয়ে আরতি করতে।
তোমার মুখার্জি বা চৌধুরী করে দেওয়া হবে। এরা পইতে নিয়ে নেবে সুন্দর।
অনেক।
যা পেরেছি তাই রান্না করেছি, ভাগ বকরা করে খেয়ে নাও। আমরা ঘর থেকে চলে যাচ্ছি, ঠিক আছে?
নাক কান মুলবি তো,
এইটুকুই সেবা করতে পেরেছি, তাও দেরি করে খেতে দিয়েছি, 3টের সময় খেতে দিয়েছি।
তার জন্য ক্ষমা করো।
তাই আমি মাথা নিচু করে ক্ষমা চাইবো। দাঁড়াও আমি একটু কথা বলে নিই তারপর, ঠিক আছে? দাঁড়াও, কি কি রান্না করেছি বলে দিচ্ছি, তোমরা যদি বুঝতে না পারো। এখানে করেছি ফ্রাইড রাইস কাজু কিশমিশ দিয়ে, এখানে আছে কাজু কিশমিশ দিয়ে পোলাও করেছি গোবিন্দভোগ চালের, এখানে টক দই দিয়ে আলুর দম করেছি, তালের ক্ষীর করেছি, কচু শাক করেছি, টমেটোর চাটনি করেছি। এখানে তোমার জন্য কেক বানিয়েছি, কালকে দিতে পারিনি আজকে দিয়েছি।
তো কেকটা দেখাও একবার তুলে।
এই যে কেকটা,
বাহ,
কেক বানিয়েছি।
পায়েস বানিয়েছি,
এদিকে রয়েছে পায়েস, এদিকে রয়েছে ভাজা, যা যা ভাজা ইচ্ছা হয় সব খেতে পারো, ঠিক আছে।
মিষ্টি
আর ওইদিকে রয়েছে রসগোল্লা, লেডিকেন্ডি, যা আছে ভেঙে চুরে ভাগ বকরা করে কেটে কুটে খেয়ে নিও। আমরা এখন ঘর থেকে যাই, তার আগে প্রণামটা করে নিই। আর এদিকে জল দিয়েছি, গোপাল দুজনের জল এইটা, আর বর রাধাকৃষ্ণের জল এইটা। ঠিক আছে, দেরি করে খেতে দেওয়ার জন্য ক্ষমা করে দিও। ছোটবেলায় কান ধরে অভ্যোস করতাম, সেরকম ছোটবেলায় ফিরে গেছিলাম। তো ঘন্টা বাজিয়ে পুজো করে দিয়েছি ব্রাহ্মণের মতো, তোমরা খাও। আর তুমি এবার চলো ক্যামেরাম্যান ঘর থেকে বিদায় নাও।
আর পায়েস ও তো ওই ওখানেই করে নিয়েছে।
প্রদীপ হলো সবকিছু খাওয়া দাওয়া স্টার্ট করেছে, মানে ফ্রায়েড রাইস, পোলাও, আলুর দম, যে তিনটে টেনশন বেশি। কেমন হয়েছে গো?
পরিবারের সবাই একসাথে মিলে এইভাবে জন্মাষ্টমীর দুটো দিন আমরা আনন্দ করে কাটালাম। এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। এই ভিডিওটি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।